নমস্কার। আজ স্বাধীনতা দিবস। যে দেশে স্বাধীন শুধু রাজনৈতিক নেতারা, যে দেশে স্বাধীন শুধু ধর্ষণকারীরা, যে দেশে স্বাধীন হলো ওপরতলার লোক, সে দেশের আমরা সামান্য মাত্র লোক। এই দেশে রেপিস্টদের থাকার জায়গা আছে, শাসন আছে, প্রতিযোগিতা আছে, কিন্তু কিন্তু কুকুরদের নেই। এই দেশে তিলোত্তমার বিচার নেই, কিন্তু দোষীদের খোলা আকাশে ঘোরার লাইসেন্স আছে। এই দেশে ল কলেজে রেপ হয়েও ক্লাস চলছে, আর রাস্তার কুকুরকে ঘুমাতে দিলেই অপরাধ হয়ে যাচ্ছে। সত্যি বলতে গেলে ওরা কোনো দোষ করেনি, কোনো রেপ করেনি, কোনো ভোট চুরি করেনি, কোনো সরকার হয়ে চৌধুরী হয়ে যায়নি, কিন্তু ওরা রাস্তায় থাকতে পারবে না। এটা নিয়ে একটা ছোট্ট কবিতা লিখেছি, চলো তোমাদের সেটা শোনাই। কোথায় তুমি নেতাজি, ফিরে এসো একবার, তোমার কথা পড়ছে মনে, ডাকছি বারবার। জানি না বেঁচে আছো অথবা বেঁচে নেই, এই কথাটি পড়লে মনে শুধুই দুঃখ পাই। যখন তুমি জন্মেছিলে দেশ পরাধীন ছিল, বীরের মতো করলে লড়াই, ভারত স্বাধীন হল। চলো দিল্লি চলো দিল্লি দিলে সেদিন ডাক, দেশের যত রাজনৈতিক হলো যে অবাক। দেশে তিলোত্তমার বিচার নেই, দোষীদের দোষ নেই, সমস্যা শুধু তাদের নিয়ে যাদের কোনো স্বর নেই। মানুষ ঘুরছে রাস্তাঘাটে হিংস্র পশুর মতো, কুকুরের আর দরকার কি, মানুষ নিজেই এখন পশু। সুপ্রিম কোর্ট বলছে এমন রায় বেরিয়েছে তাই, আট সপ্তাহে রাস্তার কুকুর সব খাঁচায় চাই। নিজেদের দোষ ঢাকতে তাই করতে পারে সবকিছু। তুমি থাকলে নেতাজি হতে দিতে না এমন কিছু। কালো টাকা বাড়ি গাড়ি হচ্ছে রাতারাতি, রাত পাহারায় কুকুর থাকলে হচ্ছে ওদের ক্ষতি। ধর্ম নিয়ে চলছে দেশে কতই মারামারি, তাই তো তোমায় ডাকছি হেবির, ফিরে এসো বাড়ি, ফিরে এসো বাড়ি।